আজকে আমরা যাব হচ্ছে চাঁদপুর ইউনিয়নের ধলনগর শ্মশান ঘাট। ধান, তারপর হচ্ছে গিয়ে পোয়া, তারপর হচ্ছে তেল, ফুল, কাঁকড়া, আয়না, সুনু পাউডার যা আছে সব এখানে রয়েছে। বই টই।
হয়তো পুজো করে।
হ্যাঁ হ্যাঁ, পুজো করে হয়তো। এখানে লেখা রয়েছে নিষ্কলঙ্ক চরিত্রই যথার্থ সৌন্দর্য, অদ্ভুত স্বর্গ নিতাই সোহাগাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা ভৌতিক জায়গার অনুসন্ধান নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে আমরা যাব হচ্ছে চাঁদপুর ইউনিয়নের ধলনগর শ্মশান ঘাটে। সেখানে হচ্ছে গিয়ে অজানা তথ্যগুলো আপনাদের জানানোর চেষ্টা করব আর দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে চলুন যাওয়া যাক।
আপনারা দেখতেই পারছেন আমরা ইতিমধ্যে ধলনগর বাজারে চলে এসেছি। ধলনগর বাজার থেকে খানিকটা দূরে গেলেই শ্মশান।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভৌতিক জায়গার অনুসন্ধান নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে আমরা চলে এসেছি ধলনগর শ্মশান ঘাটে, যেখানে হচ্ছে এখানে রাস্তার ধারেই শ্মশান। আপনাদেরকে ঘুরে ঘুরে অজানা তথ্যগুলো দেখাবো।
দেখতেই পারছেন অনেক বড় একটি বটগাছ। শ্মশানে যাওয়ার জন্য নিচেই সিঁড়ি আছে, নদীর ধারে তো। সামনে দেখতে পারছেন পূজা করার যে
তার উপরে সাজানো ধান, তারপর হচ্ছে গিয়ে পোয়া, তারপর হচ্ছে তেল, ফুল, কাঁকড়া, আয়না, সুনু পাউডার যা আছে সব এখানে রয়েছে। বই টই।
হয়তো পুজো করে।
হ্যাঁ হ্যাঁ, পুজো করে হয়তো। তারপর হচ্ছে গিয়ে ওটা হচ্ছে ওখানে হচ্ছে গিয়ে লাশ রেখে ওখানে পোড়ানো হয়, ওটা হচ্ছে চিতা।
চিতার পাশে যে কলস ভাঙা দেখছেন, এটা হয়তো পূজা করার সময় তারা কলসটি ভাঙেছে। দেখতে পাচ্ছেন সামনে নদী।
দর্শক, এটা হচ্ছে এই শ্মশানটা হচ্ছে কালীগঙ্গা নদীর পাশেই।
পূজা করার অনেক কিছু কুলার পাড়ে রাখা আছে, আপনারা দেখতে পারছেন। আমরা চারিদিকে ঘুরে দেখাবো। এই মালাগুলো হয়তো লাশের সাথে নিয়ে আসে। ওইদিকে কয়লা দেখতে পারছেন, সামনেই নদী, নদীর পানিগুলো দেখতে পারছেন আপনারা।
এই শ্মশানটি রোডের পাশেই। এই রোডটি হরিরামপুর থেকে ভাইদুর মোড় পর্যন্ত গেছে। পূজার জিনিসপত্র দেখছেন, সুন্দর করে সাজিয়ে রাখেছে। আজকে তারা এই পূজাটা করেছে। আপনাদের এই পাশ দেখাবো। এই বাঁশ দিয়ে হয়তো কয়লাগুলো পিছনে ফেলে দেয়। এখানে প্রচুর পরিমাণ খড়ি আছে, যেগুলো অর্ধেক পড়েছে আর অর্ধেক এখনো পড়েনি। অবশ্যই আপনাদের জানা মতে ভয়ঙ্কর জায়গার সন্ধান থাকলে আমাদের জানাবেন, আমরা সেই জায়গায় যাব। এখন আপনাদের দেখাবো রাস্তার ওই পাশে আগের পুরাতন শ্মশানটি। আমরা এখন ওই পাশে যাচ্ছি, দেখতেই পারছেন। আগে হয়তো এই জায়গায় শ্মশান প্রথমে ছিল। লক্ষ্য করেন দুইটি কি দেখা যাচ্ছে, আপনাদের দেখাবো।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে নিষ্কলঙ্ক চরিত্রই যথার্থ সৌন্দর্য, অদ্ভুত স্বর্গ নিতাই সোহাগাই স্বামীর স্বরূপানন্দ।
ওইটা কি? এই দরজা, ওইটা কি?
এটা পুরাতন শ্মশান, এটা হচ্ছে পুরাতন চিতা সম্ভবত। আর এটা হচ্ছে কি ঝোর ছিল নাকি কাইটি দিয়েছে। এটা কল পানি খাওয়া। দর্শক আপনাদেরকে এই শ্মশান ঘুরে ঘুরে দেখালাম, শ্মশানের ওই চিতার উপরে দেখালাম যে পুজোর থালা বাসন মাসন ওই তেল ইমি আগর বাগর সব পুড়ে রয়েছে। তারপরে এই পাশে হচ্ছে গিয়ে এই পুরাতন একটা চিতা দেখালাম, চারিদিকে হচ্ছে গিয়ে মন্দিরের মতো একটা কি অবস্থা দেখালাম, চারিদিকে ঘুরে ঘুরে বট গাছ সবকিছু দেখালাম। সম্ভবত লাশ পুরানো হয়েছে কিছুদিন আগে। তো আপনারা হচ্ছে গিয়ে এই ভিডিও দেখলেন, এই ভিডিও যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি ফলো করবেন। আর হচ্ছে গিয়ে এই আপনাদের জানা মতে যদি কোনো জায়গা এরকম থাকে আমাদেরকে জানাবেন, কমেন্ট করবেন। আর হচ্ছে কি আপনারা হচ্ছে যে কোথা থেকে কমেন্ট করছে এটাও কমেন্টে জানাবেন।
আমরা এখন বাড়ির দিকে রওনা দিছি। আপনাদের জানা মতো যদি এরকম ভয়ঙ্কর জায়গার সন্ধান থাকে আমাদের দেবেন। আল্লাহ হাফেজ।